সবাইকে শুভেচ্ছা। প্রতিনিয়ত আমি জুই প্রকাশনীর বইগুলো নিয়ে আপনাদের সামনে আসি এবং বইগুলো নিয়ে আলোচনা করি। আজকে এই পর্বে আমি যে বইটি নিয়ে এসেছি সেটি হচ্ছে Julfia Islam এর উপন্যাস সমগ্র। এটি জুই প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে। এখানে Julfia Islam এর লেখালেখি চব্বিশ বছরের যে উপন্যাসগুলো সবই একটি গ্রন্থে গ্রন্থিত করা হয়েছে এবং এই বইটি আটশো পৃষ্ঠার একটি বই। এখানে সব ধরনের উপন্যাসই আছে এবং বিশেষ করে এটি সামাজিক প্রেক্ষাপটের উপন্যাসগুলো, যে উপন্যাসগুলো মানুষের জীবনযাত্রা নিয়ে, মানুষের জীবন শৈলী নিয়ে, জীবনের যে কথাগুলো উঠে এসেছে সেগুলো আমাদেরই কথা, আমাদের সমাজের কথা ঔপন্যাসিক বলে গিয়েছেন বিভিন্ন চরিত্রের রূপদান করে। এবং এটি সেই উপন্যাসেরই এবং প্রত্যেকটি উপন্যাসই পড়ার মতো, যেমন বেঁচে রব পৃথিবীতে আনাচে কানাচে, তারপর করাঘাতের শব্দ শুনি, তারপরে সারা বেলা তোমার সঙ্গে, মন চাহে যারে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো উপন্যাস। এই উপন্যাসগুলো অত্যন্ত সুন্দর উপন্যাস এবং উপন্যাসের চরিত্রগুলো সাধারণত মাটি থেকে মাটি থেকে উঠে উঠে আসে এবং সেই উপন্যাসের চরিত্রগুলো প্রতিটি ঔপন্যাসিক তার বাস্তব চরিত্রের রূপ দেন, বাস্তবতা চরিত্র বর্তমানে যে প্রজন্ম সেটা তুলে আনেন, তার পাশাপাশি সেই চরিত্রগুলো পরবর্তী প্রজন্মতেও বয়ে বয়ে যায় এবং এটি মানব মানবের কথা, মানুষের কথাগুলোই বলে যায় উপন্যাসের মধ্যে। এবং চরিত্র নির্মাণগুলি অত্যন্ত সুন্দর এবং সুনিপুণ এবং ভালো লাগার মতো বই, চিন্তাধারাকে প্রস্ফুটিত করার মতো, চিন্তার বিকাশকে সামনে এগিয়ে নেওয়ার মতো বইগুলো আপনারা এই Julfia Islam এর উপন্যাস সমগ্রে পাবেন। এটা জুই প্রকাশনীতে প্রকাশিত হয়েছে এবং এখানে চব্বিশ বছরের সবগুলো উপন্যাস একটি সমগ্রে গ্রন্থিত করা হয়েছে জুই প্রকাশনী, আটত্রিশের চার বাংলা বাজার। এবং এটা আপনারা ওয়েবসাইটও পাবেন julfiaislam ডট কম দিলে। তো আপনাদের জন্য শুভকামনা, আপনারা জুই প্রকাশনীর বই পড়বেন এবং গান শুনবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।
আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।